নমস্কার বন্ধুরা, আজকের একটি ভিডিওর বিষয় হচ্ছে বান ফেরানো। একটি গল্পের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে বান কিভাবে ফেরানো যায়, বান কিভাবে কাটান করা যায়। আমার পুরানো ভিডিওগুলোতে দেখবেন, সেখানে বান কাটান করা, বান ফেরানোর মন্ত্র দেওয়া আছে। আজকে বান ফেরানোর যে মন্ত্রটি দিচ্ছি সেটি আমার গুরুর খাতা থেকে পাওয়া। গুরুর অনুমতি সাপেক্ষে গুরুকে জিজ্ঞাসা করে নিয়েই আমি আপনাদেরকে এই বিদ্যাটি দিচ্ছি। গুরুর খাতা থেকে যে বিদ্যাগুলোই আমি আপনাদেরকে দিই সেটা আমি তাকে অনুমতি নিয়েই দিই। আপনারা আপনাদের গুরুর অনুমতি নিয়ে তবে কাজ করবেন। আজকের যে বিষয়টি হচ্ছে, আমার কাছে দুটি কেস এসেছে। একটি কেস হচ্ছে ময়না কাঁটা শিব সৃজন বান। ভালো করে মনে রাখবেন, ময়না কাঁটা শিব সৃজন বান। বানের দুনিয়ায় যারা বানবিদ্যা নিয়ে কাজ করে, বান ভালো কাজেও লাগে, বান মন্দ কাজেও লাগে। বানের পিঠে দিয়ে বান, মন্দ বানকে এইভাবে কাটানো হয়। আরেকটি কেস হচ্ছে মাছের মধ্যে বান মারা, জ্যান্ত মাছের মধ্যে, সেটা শোল মাছ হতে পারে, সেটা শিঙি মাছ হতে পারে। দুটি কাজই যে করেছে দুটি আলাদা আলাদা ব্যক্তির উপরে, খুবই বাজে কাজ, প্রাণ চলে যাওয়ার কাজ। ইন্দ্র সৃজন শিববান যে কথাটি বলছি, একটি বিশেষ কাঁটা, বিশেষ গাছের কাঁটা, সেই ব্যক্তির ছবি হোক বা সেই ব্যক্তির পুতুল বানিয়ে, এবার পুতুল বানাতে গেলে তো সেই ব্যক্তির পায়ের তলার মাটি, গায়ের মাটি, চুল, রক্ত বা ব্যবহার করা জামা কাপড়ের টুকরো দিয়ে পুতুল তৈরি করে তারপর তার মধ্যে কাঁটা ঢোকাতে হবে। বিশেষ পদ্ধতি আছে, বিশেষ মন্ত্র সাধনা আছে, তিথি নক্ষত্র আছে। একে আপনারা ওয়েস্টার্ন বা আফ্রিকান তন্ত্রের যেটা আছে ওয়েস্টার্ন ভুডু, ভুডু অনুযায়ী আপনারা পুতুলতন্ত্র বলতে পারেন। আমাদের কামাখ্যা, রাজবংশী বা চাকমা এই বিদ্যাতে একেবারে পুতুলতন্ত্র বা শত্রুনাশ করার কাজও বলতে পারে। আরেকটি যেটা করেছে মাছ দিয়ে, মাছের মুখটা ফাঁক করে বিশেষ কিছু মন্ত্রলেখার ডিজাইন বা নকশা করে মাছের মুখের ভেতর দিয়ে মুখটাকে তার দিয়ে বেঁধে দিয়ে উঁচু কোনো গাছের ওপরে রেখে এসেছে। মাছটা উঁচু গাছে কিভাবে রাখবে? মাটির যে হাঁড়ি, মিষ্টির দোকানে যে দই পাতা হাঁড়ি বা রসগোল্লা নেওয়ার যে হাঁড়ি, তার ভেতরে মাছটিকে নিয়ে রেখেছে, উপরে লাল শালু কাপড় দিয়ে চাপা দিয়েছে। এটা হচ্ছে পদ্ধতি, আমি পুরো পদ্ধতি কিন্তু বলছি না।
তার উপরে শালু কাপড় দিয়ে বেঁধে তার উপর কিছু জিনিস লিখতে হয়, বিশেষ কালি দিয়ে লিখে দড়ি দিয়ে বেঁধে গাছের উপরে, ধরুন বট গাছ, অশ্বত্থ গাছ, আম গাছ, জাম গাছ, যেখানে হয়তো উঁচুর দিকে বেশি কেউ তাকায় না, পুরোনো দিনের যে গাছগুলো হয়, উপরের একদম উঁচু ডালের দিকে হাঁড়িটাকে বেঁধে ঝুলিয়ে দিয়ে এসেছে। দিন যাচ্ছে, মাছটার মুখটা বাঁধা, ভেতরে ছটফট করছে। ঠিক এইভাবে মাছটা যত শুকনো হবে, যত সে আস্তে আস্তে তো ওর ভিতর মরছে, মরে যত শুকনো হতে শুরু করছে বা ছটফট ছটফট করছে, যার নাম করে ওই মাছের মুখের ভেতরে গুটি ঢোকানো হয়েছে বা শিবসৃজন বান মারা হয়েছে, যেভাবেই করুক, আস্তে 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 সেই শত্রু শুকোতে শুরু করবে। সে ভালো মানসিক ওপরে যদি করে, শুকোতে শুরু করবে, মুখ দিয়ে কালো রক্ত উঠতে শুরু করবে, কালো রক্ত, জমাট বাঁধা কালো রক্ত। আস্তে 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 ডাক্তার তো পরীক্ষা নিরীক্ষা করে কিছুই বুঝতে পারবে না। তারপর আস্তে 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 দিন যাবে দিন যাবে করতে করতে শেষ হবে। এই কাজ কখনো করা উচিত না। যদি আপনাদের পরিবারে কখনো এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, আমার চ্যানেলে যা দেওয়া আছে কাটান বা বান ফেরানো, এইগুলো আপনারা করতে পারেন সাময়িকভাবে, এবং এক্সপার্টের মতামত নিন, যাদের গুরু আছে তারা গুরুর মতামত অবশ্যই নিন। কারণ এই ক্রিয়া যদি খুঁজে না পাওয়া যায় বা কাটান না করা যায়, ধরুন ওই হাঁড়িটা যদি খুঁজে পাওয়া যায় না, হয়তো আপনার বাড়ি থেকে 10-20 কিলোমিটার দূরে, কত কিলোমিটার দূরে গিয়ে করেছে, আপনি কোথায় গিয়ে কাটান করবেন? সে আপনি বাটি চালান দিন, হাত চালান দিন, প্রেত পিশাচ চালান দিন, এমন গণ্ডি করে রেখে দেওয়া যায় যে প্রেত পিশাচের নজরবন্দি বন্ধ হয়ে থাকবে, খুঁজে পাওয়া যাবে না। যদি খুব লেভেলের সাধক, যোগিনী সাধক, যক্ষিণী সাধক, খুব লেভেলের সাধক, বেতাল সাধক যদি এরকম হয়, তবে হয়তো গেলেও খুঁজলেও খুঁজে নিতে পারে, কিন্তু সম্ভাবনা খুবই কম। তো আমি একটি জিনিস আপনাদেরকে বলছি, এইসব ক্রিয়া কাটান করা যায়, এইসব থেকে দূরে থাকবেন। এইসব ক্রিয়া কাটান করা যায়, কাটানের মন্ত্র আমার দেওয়া আছে। আজকে হচ্ছে এই ধরনের নোংরা কাজ কিভাবে ফিরিয়ে দেওয়া যায়, ফেরানির মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা লিখে নিন, আস্তে আস্তে বলছি, লিখে নিন। ভিডিও এর পর থেকে লিখে দেওয়া হবে, সেটা চেষ্টা করা হচ্ছে, কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি লিখে দিতে পারছি না। লিখে নিন মন্ত্রটি। সূর্য আমার বাপজান, চন্দ্র আমার খুড়া, ওমা বসুমতী তুই আমার আদ্যের কাঁচ বুড়া। এই ত্রিভুবনে যে মারিবে তোমাকে সে মারিবে আমাকে, মুখের অমৃত মাটির কোটা, আমি কালী চণ্ডীর বেটা। যেই দেবতার বরে আমাকে মারবে দা, খোদা তুই সত্য, তোর দুনিয়া সত্য, তোর ধর্ম সত্য, তুই তারে খা, দোহাই আল্লাহর, দোহাই ওস্তাদের। এই মন্ত্রটি পাঠ করে এই বাঁ হাতের তালুর মধ্যে এরকম জায়গায় হাতে জল নেবেন, জলটি তিনবার, একবার করে মন্ত্র পড়বেন, একবার করে ফু দেবেন, বলে খাইয়ে দেবেন রোগীকে, সুস্থ হয়ে যাবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।